শেরেবাংলা মেডিকেল কলেজ হাসপাতালের ইতিমধ্যে আমূল পরিবর্তন ঘটেছে। বরিশাল শেরেবাংলা মেডিকেল কলেজ হাসপাতালের ইতিহাসে একটি বিরল ঘটনা ঘটেছে, যেটা দীর্ঘদিন গত 17 বছর কোনো পরিচালক করতে আসলে সাহস পায়নি। সেটি করেছেন বর্তমান যে পরিচালক রয়েছেন ব্রিগেডিয়ার জেনারেল মশিউল মুনির, তিনি এই দৃষ্টান্তটি স্থাপন করেছেন। সেটি হচ্ছে বরিশাল শেরেবাংলা মেডিকেল কলেজ থেকে যে ইন্টার্নশিপ করা যে চিকিৎসকরা রয়েছেন, তারা যে বরিশাল শেরেবাংলা মেডিকেল কলেজ হাসপাতালের রোগীদের সেবাদানের জন্য যে ইন্টার্নশিপ করেন, সেটি তাদের যে পদায়ন করা হয় সেই পদায়নের বিষয়টি নিয়ে দৃষ্টান্তটি এমনভাবে স্থাপন করেছেন যে যে দলই আসুক সেই দলই আসলে তাদের মতাদর্শের যে ছাত্রদল বলেন, ছাত্রলীগ বলেন বা যে মতাদর্শেরই ছাত্ররা থাকে, তারা আসলে নিজেরা চয়েস করে যে বিভাগে চিকিৎসা দিবেন সেই বিভাগটি তারা আসলে ঠিক করে নেয় তারা কোন বিভাগে আসলে চিকিৎসা দেবে। যার কারণে এই যে সাধারণ শিক্ষার্থী রয়েছে বা ভিন্ন মতাদর্শের যে শিক্ষার্থীরা রয়েছে, তারা কিন্তু দীর্ঘদিন ধরে নিষ্পেষিত হয়ে আসছিল। এই দৃষ্টান্তটি তিনি আসলে ঘুরিয়ে দিয়েছেন, যার কারণে এখন সাধারণ বলেন আর অসাধারণ বলেন সকল ধরনের শিক্ষার্থী একইভাবে আসলে এই শেরেবাংলা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসা সেবা দিয়ে আসবে। সেটা কি করেছেন তিনি? তিনি লটারির মাধ্যমে এই যে কে কোথায় চিকিৎসা দেবে সেটা লটারির মাধ্যমে নির্ধারণ করা হয়েছে। প্রায় 1.5 শতাধিক শিক্ষার্থী আজকে বরিশাল শেরেবাংলা মেডিকেল কলেজ হাসপাতালের অডিটোরিয়ামে একটি লটারির আয়োজন করা হয়। সেখানে সেই লটারির মাধ্যমে সেই শিক্ষার্থীরা আসলে কে কোন ওয়ার্ডে কিভাবে চিকিৎসা দেবে এবং সিনিয়র ডাক্তারদের সাথে সম্মিলিতভাবে এই যে তাদের ইন্টার্নশিপ কমপ্লিট করবে সেই বিষয়টাই তারা আসলে সম্পন্ন করার জন্য এই যে লটারির বিষয়টি তারা আয়োজন করেছিল। এটি সচেতন মহল, আমরা কথা বলেছিলাম, সচেতন মহলের অনেকেই সাধুবাদ জানিয়েছে। তারা বলেছেন যে অনেকে যে এই যে দীর্ঘ যে দিন ধরে মানে শেরেবাংলা মেডিকেল কলেজ হাসপাতালের ইতিহাসে এই ধরনের কোনো ঘটনা ঘটেনি। যখন যে দল, যখন যারা ক্ষমতা এসেছে তারাই আসলে এই যে দিকগুলোকে তারা আসলে নির্ধারণ করেছে যে কে কোথায় আসলে কে কোথায় কাজ করবে, কে কিভাবে কোন ওয়ার্ড নিয়ন্ত্রণ করবে। আমরা শেরেবাংলা মেডিকেল কলেজ হাসপাতালের সহকারী পরিচালক ডাক্তার আব্দুল মোনায়েম সাদের সাথে কথা বলেছিলাম। তিনিও আমাদেরকে জানিয়েছেন যে এই শেরেবাংলা মেডিকেল কলেজ হাসপাতালের ইতিহাসে এরকম কোনো ঘটনা ঘটেনি যেটি আজকে ঘটেছে। ইন্টার্নশিপ করা শিক্ষার্থীরা তাদের চয়েস মতো এখন আর তার চাইলেই একটি ওয়ার্ডে তারা এই কর্ম সম্পন্ন করতে পারবেন না, তারা লটারির মাধ্যমে আসতে হবে। যে লটারিতে যে বিভাগ পাবে সে সেই বিভাগই চিকিৎসা সেবা দান করবে। মুনিম সাদ আমাদেরকে আরও জানিয়েছিলেন যে এখানে আসলে এই ইনসাফ যেটা আসলে দীর্ঘদিন করা হয়নি, যখন যে সরকার এসেছে তখন সেই সরকারের যে দায়িত্বে থাকা ছাত্রদল বলেন, ছাত্রলীগ বলেন বা ভিন্ন মতাদর্শের যে শিক্ষার্থীরা রয়েছেন তারা নিজেরা চয়েস করে নিয়েছিলেন সে যে এই ওয়ার্ডে তিনি চিকিৎসা দেবেন, যার কারণে সাধারণ শিক্ষার্থীরা নানাভাবে নিষ্পেষিত এবং স্বেচ্ছাচারিতার শিকার হয়েছেন।
যার কারণে তাদের শিক্ষা কার্যক্রমও অনেকটা ব্যাঘাত ঘটেছিল। কিন্তু সেটি এই যে বর্তমান পরিচালক রয়েছেন ব্রিগেডিয়ার জেনারেল মশিউল মুনীর, তিনি এই দৃষ্টান্তটি স্থাপন করে আসলে প্রমাণ করে দিয়েছেন যে শিক্ষা আসলে সবার জন্যই সমান এবং সমান সুযোগ থাকতে হবে। এই লটারির মাধ্যমে তাদের যে এই যে শিক্ষা জীবনের যে শেষ যে ইন্টার্নশিপটা তারা সুন্দরভাবে করতে পারবে, তাদের সকলেরই আসলে এই অভিজ্ঞতাটা কাজে লাগবে, যেটা আগের কোনো পরিচালক করতে আসলে সাহস পায়নি। আমরা অনেক সচেতন মহলের সাথে কথা বলেছি, তারাও বিষয়টিকে সাধুবাদ জানিয়েছেন এবং বলেছেন যে আসলে এই ধরনের দৃষ্টান্ত, এই ধরনের যে কর্মকাণ্ড করা যায়, এভাবে যে সাধারণ শিক্ষার্থীদের কোনো বৈষম্য না করে যে তাদেরকে ঠিক সুশিক্ষা শিক্ষিত করে এবং হাসপাতালের যে চিকিৎসা সেবার মান উন্নয়নে যে এভাবে কাজ করা যায়, সেটি আসলে এই বর্তমান পরিচালক করে দেখিয়েছেন। আর এছাড়া যে আমরা বলি যদি যে শেরেবাংলা মেডিকেল কলেজ হাসপাতালে গত ৫ আগস্টের পর থেকে নানা ধরনের অনিয়ম সমস্যা নিয়ে সবার সচেতন মহল থেকে শুরু করে সাধারণ মানুষ নানা ধরনের অভিযোগ করে আসছিল। এ নিয়ে দীর্ঘ এক মাস আন্দোলন সংগ্রাম হয়েছিল বরিশাল এই শহরে। স্বাস্থ্যখাত সংস্কার নিয়ে অচল হয়ে পড়েছিল বরিশাল নগরী পুরো। সেই স্বাস্থ্যখাত সংস্কার নিয়ে বরিশাল যে শেরেবাংলা মেডিকেল কলেজ হাসপাতালের বর্তমান পরিচালক রয়েছেন ডাক্তার মশিউল মুনীর, তিনি একটি যোগদান করার তার প্রায় এক বছর হয়ে আসছে। এই এক বছর যোগদান করার পর তিনি কিন্তু আসলে একটি আমাদেরকে সংবাদ সম্মেলন করেও জানিয়েছিলেন তিনি কি কি করতে চাচ্ছেন এবং কি কি করবেন, সে বিষয়ে আমাদেরকে স্পষ্ট এবং গণমাধ্যমকেও জানিয়েছিলেন। সেই দৃশ্যমান কাজগুলো কিন্তু বর্তমানে আসলে হাসপাতালে ফুটে উঠেছে। আমরা অনেক কিছুই দেখতে পাচ্ছি, হাসপাতালের পরিবর্তন অনেকটাই হয়েছে। স্বাস্থ্যখাত আন্দোলনে যারা আন্দোলন করেছিল তারা কিন্তু এই জিনিসগুলোই চেয়েছিল। দক্ষিণ অঞ্চলের মানুষের যে ভরসাস্থল বরিশাল শেরেবাংলা মেডিকেল কলেজ হাসপাতাল, সেই হাসপাতালটিতে এভাবে উন্নয়ন করা আসলে যেটি বর্তমান পরিচালক উন্নয়ন ঘটিয়ে দেখিয়ে দিয়েছেন। আর একটা বিষয় হচ্ছে যে সবচাইতে জটিল ব্যাপার ছিল যে বরিশাল শেরেবাংলা মেডিকেল কলেজ হাসপাতালে যারা পরীক্ষা নিরীক্ষা করাতে আসতো, যারা ডাক্তার দেখাতে আসতো, তাদের একটা আমূল পরিবর্তন ঘটেছে। যারা আউটডোরে ডাক্তার দেখায় তাদের আসলে পরীক্ষা নিরীক্ষা করতে হলেও বাইরে যে ডায়াগনস্টিক সেন্টারগুলো রয়েছে সেখানে যেতে হতো। বর্তমানে কিন্তু বরিশাল শেরেবাংলা মেডিকেল কলেজ হাসপাতালে ভালো ধরনের চিকিৎসা কিংবা ভালো পরীক্ষা নিরীক্ষা করার জন্য আধুনিক ল্যাব, অটোমেশন রিপোর্ট তৈরি করার জন্য অটোমেশন মেশিন, তারপরে যে আপনার রক্ত পরিসঞ্চালন কেন্দ্রের উন্নতি ঘটিয়েছে এবং শেরেবাংলা মেডিকেল কলেজ হাসপাতালের যে প্যাথোলজি বিভাগ রয়েছে সেটিকে কিন্তু আমূল পরিবর্তন হয়েছে। সেটিতে আগে জায়গা প্রচুর পরিমাণে জায়গা সংকুলন ছিল, এখন কিন্তু সেটা পর্যাপ্ত পরিমাণে বড় করা হয়েছে। মানুষ সেখানে দর্শনার্থী শুরু করে চিকিৎসার্থীরাও এসে বসতে পারতেছে, তাদের জন্য টয়লেটের ব্যবস্থা করা হয়েছে, তাদের বিশ্রামাগারের ব্যবস্থা করা হয়েছে। এছাড়া হাসপাতালের যে আপনার ক্যাম্পাসটিকেও পুরো সাজিয়ে আসলে অন্যরকমের একটি রূপ দেওয়া হয়েছে। রাতের হাসপাতালটিও কিন্তু একটি অন্যরকমের পরিবেশ সৃষ্টি হয়েছে। এক কথায় বলা চলে বরিশাল শের ই বাংলা মেডিকেল কলেজ হাসপাতালের আমূল পরিবর্তন ঘটেছে, যেটা চেয়েছিল স্বাস্থ্যখাত আন্দোলনের সংস্কারে যারা ছাত্র জনতা ছিল তারাও চেয়েছিল, সাধারণ মানুষও চেয়েছিল এবং আমরাও চেয়েছিলাম, যেটা এখন দৃশ্যমান। কিন্তু এই শের ই বাংলা মেডিকেল হাসপাতালের যে বর্তমানে এখনও যে অবস্থা রয়েছে এটি আরও পরিবর্তন ঘটাতে হবে, সেটি সকলের দাবি। কারণ হচ্ছে যে এখানে দক্ষিণাঞ্চলে এই হাসপাতালে 1000 বেড হলেও এখানে প্রতিদিন আসলে 2 থেকে 2500 3000 রোগীও এখানে ভর্তি থাকে, যার কারণে পরিবেশ একটি নোংরা পরিবেশের সৃষ্টি হয়। পর্যাপ্ত পরিমাণে এই যে 2000 রোগীর সাথে তাদের যে ভিজিটর রয়েছে আরও 2000 থেকে 3000 ভিজিটর রয়েছে, যাদের কারণে এই যে মানুষের এখানে যাতায়াত, এখানে যে মানুষের যে আনাগোনা, যার কারণে এই যে একটা পরিবেশ বিশৃঙ্খল পরিবেশ, এই কারণে অনেকটা আসলে এই হাসপাতালটি রুগ্ন দশায় পরিণত হয়েছে। শের ই বাংলা মেডিকেল কলেজ হাসপাতালের উন্নতির কথা বলতে গেলে আরেকটি বিষয় বলতেই হয়, সেটি হচ্ছে এমার্জেন্সি অ্যান্ড ক্যাজুয়ালিটি বিভাগের যে উদ্বোধন করা হয়েছে, সেটি আসলে বর্তমানে 30 বেড হলেও এটি কিন্তু আরও 100 বেডে উন্নতি করার তাদের পরিকল্পনা চলছে এবং কর্মযোগ্য ইতিমধ্যে শুরু হয়ে গেছে। এখানে যারা এমার্জেন্সি রোগী আসে তাদেরকে তাৎক্ষণিক চিকিৎসা দেওয়ার পাশাপাশি এখান থেকেই আসলে কাকে ওয়ার্ডে ভর্তি করা যায় বা কাকে ওয়ার্ডে ভর্তি করা হবে বা কাকে আসলে বাড়িতে ফেরত পাঠানো হবে এখান থেকেই নির্ধারণ করা হচ্ছে। আসলে এখান থেকে আসলে একটা এমার্জেন্সি রোগী যখন বাইরে থেকে আসে তাকে তাৎক্ষণিক চিকিৎসা দেওয়া প্রয়োজন, তাকে যে অক্সিজেন দেওয়া প্রয়োজন, তাকে যে ট্রিটমেন্টটা দেওয়া প্রয়োজন, সেখানটা কিন্তু এই এমার্জেন্সি অ্যান্ড ক্যাজুয়ালিটি বিভাগ থেকে তারা পাচ্ছে, যার কারণে রোগীর মৃত্যু ঝুঁকিটাও অনেকটা কমে গেছে। শের ই বাংলা মেডিকেল কলেজ হাসপাতালে সবচেয়ে বড় অ্যাচিভমেন্ট হচ্ছে এটি বলে সচেতন মহল অনেকেই এটি দাবি করেছেন। এটি অনেক আগেই করা উচিত ছিল বলে অনেকেই বলেছেন। আমরা শের ই বাংলা মেডিকেল কলেজ হাসপাতাল দেখেছি যে এই যে চিকিৎসা সেবার মান আগের চাইতে অনেকটাই বেড়েছে। সাধারণ মানুষ যারা চিকিৎসার প্রার্থী তারা অনেকেই আসলে এই বিষয়টি আগের চাইতে অনেকটা ভালোর দিক বলছেন এবং এটি আরও উন্নতি ঘটবে বলে তারা আশা প্রকাশ করেছেন।